আপনি কি জানেন গরমে আখের রস খেলে কি হয়? খাবার খাওয়ার কতক্ষণ পর আমাদের ঘুমাতে যাওয়া উচিত? কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে দ্রুত চর্বি বাড়ে? প্রস্রাবের সাথে আমাদের শরীর থেকে কোন ভিটামিন বেরিয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন হরমোনের অভাবে অল্প বয়সে আমাদের চুল পেকে যায়? Option A dopamine, B insulin, C thyroid নাকি ডি অক্সিটোসিন? সঠিক উত্তর সি থাইরয়েড। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে দ্রুত চর্বি বাড়ে? অপশান এ ফুলকপি, বি গাজর, সি টমেটো নাকি ডি আলু? সঠিক উত্তর ডি আলু। ভারতের কোন রাজ্যে মাত্র দুইটি জেলা আছে? Option A Manipur, B Kerala, C Goa নাকি ডি আসাম? সঠিক উত্তর সি গোয়া। গরমে কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? অপশান এ গাজর, বি টমেটো, সি শসা নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি টমেটো। গ্যাসের কারণে বুক জ্বালা করলে কি খাবেন? অপশান এ জিরা পানি, বি ডাবের পানি, সি আদা চা নাকি ডি কফি? সঠিক উত্তর বি ডাবের পানি।
ছাগলের দুধে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? Option A vitamin E, B vitamin K, C vitamin A নাকি ডি ভিটামিন B6? সঠিক উত্তর সি ভিটামিন এ। পৃথিবীর এমন কোন প্রাণী যে ভয় ফেলে হাসে? অপশন এ হনুমান, বি বাঘ, সি শিম্পাঞ্জি নাকি ডি সিংহ? সঠিক উত্তর সি শিম্পাঞ্জি। খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? অপশন এ দারুচিনি, বি এলাচ, সি লেবু পাতা নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর ডি নিম পাতা। কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে? অপশান এ আলু, বি কাঁচা কলা, সি গাজর নাকি ডি করলা? সঠিক উত্তর বি কাঁচা কলা। প্রস্রাবের সাথে আমাদের শরীর থেকে কোন ভিটামিন বেরিয়ে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। ফ্রিজের খাবার বেশি খেলে কোন রোগ হয়? অপশান এ শ্বাসকষ্ট, বি ডায়াবেটিস, সি ক্যান্সার নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। কোন প্রাণীর চোখের পাতা তিনটি থাকে? অপশান এ হরিণ, বি কুমির, সি পেঁচা নাকি ডি ক্যাঙ্গারু? সঠিক উত্তর সি পেঁচা।
বাংলাদেশের কোন নদী সবচেয়ে দীর্ঘ? অপশান এ পদ্মা, বি মেঘনা, সি যমুনা, নাকি ডি ব্রহ্মপুত্র? দর্শক, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরমে কোন ফল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? অপশান এ আম, বি কাঁঠাল, সি তরমুজ, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। নিয়মিত কোন খাবার খেলে ক্যান্সার প্রতিরোধ হয়? অপশান এ টক দই, বি লেবু, সি কিশমিশ, নাকি ডি বাদাম? সঠিক উত্তর বি লেবু। মানুষের চোখ সম্পূর্ণ বিকশিত হতে কত বছর সময় নেয়? অপশান এ 10 বছর, বি 11 বছর, সি 12 বছর, নাকি ডি 13 বছর? সঠিক উত্তর ডি 13 বছর। গরমে আখের রস খেলে কি হয়? অপশান এ হার্ট সুস্থ থাকে, বি ত্বক উজ্জ্বল হয়, সি শরীরে ঘাম হয় না, নাকি ডি ওজন নিয়ন্ত্রণে রাখে? সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মায়ানমার দেশের মুদ্রাকে কি বলা হয়? অপশান এ টাকা, বি রুপি, সি কায়াত, নাকি ডি দিনার? সঠিক উত্তর সি কায়াত। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? অপশান এ পুঁই শাক, বি কলমি শাক, সি পালং শাক, নাকি ডি কচু শাক?
সঠিক উত্তর সি পালং শাক। কোন পাখি একটানা 10 মাস পর্যন্ত আকাশে উড়তে পারে? Option A hummingbird, B eagle পাখি, সি বাজ পাখি, নাকি ডি কমন সুইফট? সঠিক উত্তর ডি কমন সুইফট। খাবার খাওয়ার কতক্ষণ পর আমাদের ঘুমাতে যাওয়া উচিত? Option A 10 minute, B 15 minute, C 20 minute, নাকি ডি 30 মিনিট? সঠিক উত্তর ডি 30 মিনিট। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।